আমি আর মা দুজনে মিলে সকাল সকাল উঠে দুজনে চলে গেছিলাম এক জায়গায়। অনেক বছর পর গেলাম। মা তো অনেক বছর পর, আমি তাও মাঝখানে গেছিলাম একবার। মা আট থেকে দশ বছর পর সেই জায়গায় যাচ্ছে। আমার এক কাকা বাড়ি বলতে পারো, হয়তো রাস্তায় তাদের সাথে পরিচয়, বাট সম্পর্ক তাদের সাথে আমাদের ভালো। এবার আমরা ট্রেন ট্রেনে করে চাকদায় নেমে তারপরে তোমার ট্রেগার ট্রেগার নাকি ম্যাজিক গাড়ি এগুলো কি বলে, যাই হোক, ওগুলো ধরে আমরা চলে যাব কাকাবাড়ির উদ্দেশ্যে। সিলিন্দা নামতে হয়, সিলিন্দা নেমে ওখান থেকে চলে এসেছি তোমার নাটাপুর নাকি গ্রামটার নাম যেন, ওখানে। এবার এসে চলে গেছি কাকার মেয়ের সাথে। ফার্স্টেই বলেছি যে চ আগে মাঠে নিয়ে যাবি। এত সুন্দর চারিদিকে সর্ষে ক্ষেত, এত ভাল লাগছে দেখতে। মা আর আমি গিয়ে তারপরে সর্ষে ক্ষেতের পাশে দেখছি যে মটরশুঁটি ক্ষেত। মটরশুঁটি খেতে মা গিয়েই মটরশুঁটি ছিঁড়ে খেতে শুরু করে দিয়েছে। আর টাটকা সবজির আলাদাই স্বাদ। আর মটরশুঁটিগুলো এত সুন্দর হয়ে রয়েছে, চারিদিকে সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছি। তারপরে আবার ওখান থেকে আবার নিয়ে চলে এসেছে নারকেলি কুলের বাগান। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট কত কুল গাছ, আর সেখানে সব এরকম মানে নারকেলি কুল পুরো ভরে রয়েছে। এই নেট নেট দেওয়া চারিদিকটায়, আর মানে হাত দিয়ে যত যতটা ছিঁড়তে পেরেছি ছিঁড়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। এবার তারপরে আমরা চলে এসেছিলাম হলো গাঁদা ফুলের বাগান, তারপর ড্রাগন ফ্রুটের চাষ হয়েছে, এগুলো সব তোলা হয়ে গেছে। বোনটাই বললো আমাকে যে এগুলো সব তোলা হয়ে গেছে। আর অনেক নাকি ড্রাগন ফ্রুট হয়েছিল। আর এগুলো দেখতে পাচ্ছ এটা কমলা লেবু বাগান, কমলা লেবু হয়েছিল, সেগুলোও তোলা হয়ে গেছে। দুর্ভাগ্যবশত দেখতেই পেলাম না গিয়ে, যাই হোক। তোমার তারপরে ওটা হাইব্রিডের কি শরবতি লেবু না কি বলে, ওগুলো চাষ হয়েছিল। কত লঙ্কা চাষ হয়েছে, তারপরে বাঁধাকপি তার মধ্যে দিয়ে লাগানো। চারিদিকটা এত ভাল লাগছে, মানে জাস্ট কিছু বলার নেই মুখে। আর কে কে গ্রাম পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কার কার বাড়ির ওখানে এরকম মানে ক্ষেতের জমি আছে, এরকম চাষ হয় সব কিছু, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। এই দেখো শরবতি লেবু না কি বলে এগুলোকে, জানি না আমি সঠিক, না মৌসুমি লেবু কী বলে জানি না, হাইব্রিডের মনে হয় এরকম কিছু একটা হবে, সব চাষ করেছে। এগুলো দেখছিলাম প্রচুর হয়েছে। তারপরে পেয়ারা গাছ, অনেক কিছু দেখছিলাম, বেদানা গাছ সব ছিল। ওগুলো সব মাঠেই মনে হয় ঘুরে বেরিয়েছি। আর আমরা যেদিনকে গেছি সেদিনকেই আমরা রিটার্ন করেছি মা আর আমি মিলে, কারণ থাকা সম্ভব না আমাদের ক্ষেত্রে, তাই জন্য। আর দেখো এইটুখানি আম গাছে কি সুন্দর মুকুল চলে এসছে। তারপরে চলে গেছিলাম বাড়ি গিয়ে মা মানে কাকা বাড়িতে গেছি, গিয়ে আবার মা বলছে যে মটরশুঁটির কথা, আবার কাকি বললো যা নিয়ে আয়। আমার বোন আর আমি মিলে মটরশুঁটি চুরি করতে চলে গেছি, আর টপাটপ ছিঁড়ছি আর প্লাস্টিকে ভরছি, এত মজা লাগছিল মানে। আর এই এত বড় জায়গা থেকে মটরশুঁটি চুরি করে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো এরপরে। অনেক মটরশুঁটি চুরি করেছি তাই বলছিলাম। এটা আমার বোন, এটা কাকার মেয়ে হয়। আর মটরশুঁটি চুরি করে বাড়ির দিকে রওনা হব আস্তে আস্তে মা আর আমি মিলে। আর অনেক মটরশুঁটি নিয়ে নিয়েছিলাম, মানে ছিঁড়ছি টপাটপ ভরছিলাম, এত ভালো লাগছিলো। আর তারপরে আস্তে আস্তে কাকা বাড়ির থেকে আরেক কাকা বাড়ি গেছিলাম, সেখানে আর ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, তারপরে এত সুন্দর রাস্তাঘাটটা, এত ভাল লাগছে দেখতে, সেই গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ ঠিক এরকম। আর চারিদিকটা সর্ষে ক্ষেত, চারিদিকে সবজি খেতে ভরা, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। এইসব জায়গাগুলোতে মনে হয় ধান চাষ হবে, তার জন্য ওরকম জল বা কিছু ওরকম, যাই হোক ওদের যা প্রসেস আছে সেগুলো করছে। আর তারপরে আস্তে আস্তে মা আর আমি মিলে বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন যাব বাড়ির দিকে, মেজো কাকা বাড়ি যাব, ওখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা হব। আর আসার সময় আর ভিডিও করা হয়নি, এতটা পর্যন্তই, টাটা।